আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের পনেরো নম্বর অধ্যায়ের ক্লাসটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করে রাখুন এবং পূর্ববর্তী যে ক্লাসগুলো করানো হয়েছে ওগুলো দেখার জন্য আমাদের প্লেলিস্টে দেখুন, ওখানে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়া আছে। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। এখানে বলা হচ্ছে যে শিবু, শিবু মানে হচ্ছে পনেরো, গুয়া অধ্যায়, শিবু গুয়া পনেরো অধ্যায়, উচ্ছারিম, উত মানে কাপড়, ছারিম অর্থ হচ্ছে কাপড়। তো একসাথে আমরা বলতে পারি উচ্ছারিম মানে কাপড়। এছাড়াও আমরা উচ্ছারিম মানে কাপড় পরিচ্ছেদও বলতে পারি, উচ্ছারিম অর্থ হচ্ছে কাপড় পরিচ্ছেদ, এরকমও বলতে পারি। তো এখানে দুজন ব্যক্তি কথা বলতেছেন এই মোবাইল নিয়ে, মোবাইলের স্ক্রিনটা হচ্ছে এটা। চলুন দেখি তারা কি নিয়ে কথা বলতেছে। এখানে বলতেছে যে মাদু শিগা, মাদু সাহেব নুগু আয়ো, মাদু সাহেবকে, মাদু সাহেবকে, এই দুজনের মধ্যে মাদু সাহেবকে। এখানে বলতেছে যে মরিগা চালবুন, মাথার চুল ছোট, সারামি আয়ো, মাথার চুল ছোট লুকটি। খমন সেক মানে খমন সেক উসুল, কালো পোশাক, ইবগু পরে ইসয় আছে, কালো পোশাক পরে আছে। এই ইপটা হচ্ছে পরিধানের একক, আর গু ইত্তা একটা গু গুইত্তা একটা গ্রামার, এর থেকে গু ইসয়ও আসছে। আমরা এটা গ্রামারটা নিয়ে নিয়েছি, আলোচনা করব। এখানে বলছে যে মুনবব গ্রামার, গ্রামারে বলছে গুইত্তা মানে হচ্ছে যে চলমান কোনো কিছু বোঝায়। আমরা গ্রামার নিয়ে আলোচনা করবো। নিচে সাংদে অবস্থান, উন বা নিয়ন, উন বা নিয়ন, ঔহুই শব্দকোষ, শব্দকোষে আছে উত গুয়া, উত মানে কাপড়, গুয়া মানে এবং। এখানে বলছে অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ মানে অ্যাক্সেসরিজ, সেক্কাল, সেক্কাল হচ্ছে রং, সেক্কাল অর্থ হচ্ছে রং। মুনহুয়া ওয়া জংবু এবং এখানে বলছে মুনহুয়া মানে সংস্কৃতি, ওয়া এবং ঝংবু মানে তথ্য। হানগুগি, হানগুগে ঝংতু, হানগুগে জন্থুং, হানগুগে জংথুং মানে কোরিয়ান ঐতিহ্যবাহী উইসাং মানে পোশাক, কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক। এখানে আমরা আরো শিখতে পারবো হাকসুপ মুখফিও পাঠের উদ্দেশ্যটা কি। এখানে বলছে যে উচ্ছারিমে, উচ্ছারি মানে হচ্ছে কাপড় বা কাপড় পরিচ্ছেদে থেহে সম্পর্কে মুত মানে প্রশ্ন, ঘু এবং থেদাপালচু ইত্যা মানে উত্তর করতে পারা যাবে। এখানে বলছে মূলগণে মালামাল সেক্কারুন, সেক্কারুল, সেক্কারুল মালামালের রং, মাল হালচু ইত্যা মালামালের রং নিয়ে কথা বলতে পারা যাবে। ওহুই, ওহুই ইল শব্দকোষ এক, শব্দকোষ একে বলছে যে উত গুয়া কাপড় এবং অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ মানে হচ্ছে যে অ্যাক্সেসরিজ বলতে পারি। ইপতা আমরা একটু আগে বলেছিলাম, ইপতা হচ্ছে যে পরিধানের একক। নিচের থেকে আপনি এরকম ভাবে ধরতে পারেন যে গলার নিচ থেকে যে পায়ের কবজির উপর পর্যন্ত যেটা আমরা পরিধান করি এটা ইপতা হিসাবেই ব্যবহার করা হয়। এটা সহজে মনে রাখতে পারবেন। এখানে চলন দেখে এখানে কি বলছে। এখানে বলতেছে যে ছং ভাজি, ছং ভাজি মানে হচ্ছে যে জিন্সের প্যান্ট, ছং ভাজি জিন্সের প্যান্ট। থি শিওছু, থি শিওছু মানে হচ্ছে টি শার্ট। ছিমা, ছিমা স্কার্ট। ঝাম্বা, জম্ফ, জাম্বা বা জম্ফ মানে জ্যাকেট। ভানভাজি হচ্ছে শর্ট প্যান্ট, ভানভাজি, ভান ভাজি হচ্ছে ভান ভাজি, ভানভাজি মানে হচ্ছে শর্ট প্যান্ট। ওয়ান পিসও মানে ওয়ান পিস, ওয়ান পিসও ওয়ান পিস। এখানে দেখেন পায়ে পরিধানের একক হচ্ছে সিন্দা, পায়ে যেগুলো আমরা পরি সেগুলোর পরিধানের একক হচ্ছে সিন্দা। তারপরে বলছে এখানে বলছে উন্দুং হুয়া মানে ব্যায়াম করা বা খেলা করা যে শুগুলো আছে এগুলা। সুল্লিফো মানে স্যান্ডেল, সুল্লিফো অর্থ হচ্ছে স্যান্ডেল। খুদু, খুদু অর্থ সুজুতা বা জুতা বলতে পারেন, খুদু অর্থ জুতা বলতে পারেন। ইয়াংমাল, ইয়াংমাল অর্থ হচ্ছে মৌজা, ইয়াংমাল মৌজা। জাংহুয়া, জাংহুয়া হচ্ছে যে রেইনবোট যেটা বলে আমরা, গামবোর্ডও বলে অনেকে, রেইনবোট বলতে পারি। আর সুদা হচ্ছে মানে গলার উপর থেকে, মানে এই গলার উপর থেকে যেগুলো আমরা পরবো সেগুলো হচ্ছে সুদা ব্যবহার করতে পারি। এখানে বলছে আনগিয়ং অর্থ চশমা, আনগিয়ং অর্থ হচ্ছে চশমা। সনগুল্লাসু মানে সনগুল্লাসু, সনগুল্লাসু মানে সানগ্লাস। মোজা অর্থ হচ্ছে টুপি, মোজা অর্থ টুপি। খুরিম, খুরিম মানে আঁকা চিত্র। খুরিমুল বুগু, বুগি মানে দেখায়, দেখে, আঁকা চিত্র দেখে। থেহুয়া কথোপকথন, থেহুয়া রুল কথোপকথন ওয়ানসং হাসিও সম্পন্ন করুন। এক নম্বরে বলা আছে এখানে বলছে যে মোসুল সাসয় মানে কি কিনেছেন। তাহলে এখানে একটা ছবি দেখাচ্ছে যে কিসের, ইয়াংমাল, ইয়াংমারুল সাসয়, ইয়াংমারুল সাসায়ো, ইয়াংমারুল সাসায়ো। কারণ ইয়াংমাল লাস্টে রিয়ল আছে, এই জন্য বাচ্চিম যেহেতু আছে তাহলে আমরা উল ব্যবহার করব। ইয়াংমারুল, রিয়লটা এখানে ওইটা রয়ের মতো উচ্চারণ করবে। ইয়াংমারুল সাসায়ো মানে আমরা মোজা কিনেছি, এরকম কিছু মোজা কিনেছি। বাকিগুলো আপনাদের বাড়ির কাজ, বাড়িতে আপনারা এভাবে করে প্র্যাকটিস করবেন। এখানে বলছে যে মুনবব, মুনবব ইল গ্রামার একে বলছে গু ইত্তা। গু ইত্তা মানে আমরা সহজে মনে রাখবো চলমান কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে। ধরেন আমি এই টুপিটা পরে আছি, এই টুপিটা আমি পরে আছি, যতক্ষণ না করবো ততক্ষণ আমার মাথায় আছে, এটা চলমান। এবং কি এই টি শার্টটা আমি পরে আছি, যতক্ষণ আমি পরে আছি ততক্ষণ এটা চলমান, ঠিক আছে। এরকম কিছু চলমান কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে চলুন আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। এখানে বলতেছে যে ভাজি, ভাজি রোল মানে ভাজি মানে হচ্ছে যে টি প্যান্ট, ভাজি মানে হচ্ছে যে প্যান্ট, ইপ গু পরে সয় আছে মানে পরে আছে, প্যান্টটা পরে আছে, যে প্যান্টটা যতক্ষণ না সে না খুলবে ততক্ষণ সে পরে আছে, এরকম কিছু মানে গুইত্তার ব্যবহারটা এরকম চলমান কোনো কিছু বোঝায়। এখানে বলছে যে আনগিয়ংউন মানে চশমা, সুগু মানে সুগু সয় পরে আছে, মানে সুদা হচ্ছে একটা, সুদা হচ্ছে ওদের পরিধানের একক, আর দাঁড়া বাদ গেলে সু থাকে, আর গুইত্তা একটা চলমান কোনো কিছু, চশমা পরে আছে, যতক্ষণ না না খুলবে ততক্ষণ এটা পরে আছে এরকম বোঝাবে। উন্দুং হুয়া মানে সুজুতা শিনগু পরে আছে, মানে সিন্দা হচ্ছে পায়ে পরে দানের একক, তারপরে এখানে সিন্দা থেকে শিন আসছে, তারপরে গুইত্তা ব্যবহার হয়ে চলমান কিছু বোঝাইছে, উন্দুং হুয়া ক্যাটস পরে আছে এরকম কিছু বোঝাইছে। এখানে বলছে যে খুরিমুল বুগু মানে আঁকা চিত্র দেখে মুনজাঙ্গুল বাক্য সুসায় লেখুন, মানে বাক্যটা লিখতে বলছে। এখানে দেখেন কিছু ব্যক্তির ছবি দেওয়া আছে, সবার ইয়াতেই এখানে দেখেন একটা তীর মার্ক দিয়ে কিছু চিহ্ন দেওয়া আছে। তাহলে এখানে তীর মার্ক দেওয়া আছে মোজা, এই মোজাটাই মূল একটা জিনিস, এটা নিয়ে আমরা একটা বাক্য তৈরি করে লিখবো আর কি। চলেন আমরা দেখি। এখানে বলছে যে এখানে আমরা বলতে পারি মুজারুল মুজা মুজা মুজারুল কি করতেছে, মুজারুল সু গু ইসয়, সুগু ইসয় মানে সুদা, সুদা থেকে সুগু ইসয় আসছে। তাহলে আমরা আবার মোজারুল পরে আছে, সুগু ইসয় মোজাটা পরে আছে। এরকমভাবে আপনারা কাপড়ের ক্ষেত্রে এরকমভাবে আপনারা জাং জাংহুয়া জাংহুয়ার ক্ষেত্রে এরকমভাবে আপনারা প্রত্যেকটা ব্যবহার করে আমার মতো করে আপনারা ইয়া করবেন, প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এখানে আরেকটা কিছু প্র্যাকটিস করার বিষয় আছে। এখানে ধরেন খুরিম, খুরিম মানে আঁকা চিত্র, বুগু দেখে খুরিমুল বুগু আঁকা চিত্র দেখে, বুগি ওয়া উদাহরণের সাথে, বুগি মানে উদাহরণ, ওয়া মানে সাথেও বোঝায় এবং বোঝায়। এখানে আমরা সাথে বুঝবো খাচ্ছি একসাথে, থেহুয়া হে কথোপকথন করে, হে মানে করে, বুঝেও দেখুন, তো কথোপকথন করে দেখুন। এখানে বুগি, বুগি মানে একটা চশমার ছবি দিছে, একটা ক্যাপের ছবি দিছে। তাহলে এখানে বলতেছে যে এই চশমা যেটা এটা হচ্ছে রাইট, সে কিছু হাবোধক কিছু বলবে, আর ইয়া যেটা এখানে না বোধক, ক্যাপ যেটা পড়ছে এটা হচ্ছে না বোধক কিছু বলবে। এখানে বলছে যে ফুয়ং শিগা, ফুহং সাহেব মুজারুল মুজা সুগি সয় পরে আছে, পরে আছে বা জিজ্ঞাসা করছে পরে আছে, বলছে আনিও না, সে এটা পরে নাই। তাহলে এখানে আবার প্রশ্ন করছে খুরম, তাহলে মুসুল সুগু কি পরে ইসয় আছে, কি পরে আছে, মুসুল মুসুল সুগু কি পরে আছে। এখানে বলছে যে সনগুল্লাসু মানে সানগ্লাস, সনগুল্লাসু রোল সুগু ইসয় পরে আছে। আমরা নিচে যদি একটু দেখি, এই নিচের বাক্যগুলো এটার মধ্যে করে তৈরি করতে পারবো। কেমন আপনাকে একটু সিস্টেমটা বলে দেই। এখানে যেই জিনিসটা আছে, প্রথমে আমরা বলছিলাম মোজা, মোজাটা এখানে করস চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে খুদুটা নেব। এই খুদু মানে জুতা, তাহলে আমরা যদি এখানে খুদু দিয়ে প্র্যাকটিস করি তাহলে আমরা বলতে পারি ফুয়ংশিগা খুদু সুগু ইসয়, খুদু সুগু ইসয়, আমরা এটা দিয়ে প্র্যাকটিস করতেছি। আপনাকে খুদু পরে সুগু হবে না, এখানে সিনগু হবে। সিনগু কারণ পায়ে পরে দেন একক সিনগু, এজন্য আমরা সিনগু ইসয় বলবো। এই যে এখানে সিনগু ইসয় ফুয়ংশিগা মুজারুল সিনগু ইসয় আনিও। এখানে বলছে, আবার প্রশ্ন করছে খুরম মৌসুল সিনগু ইসয় মানে তাহলে কি পরে আছেন? এখানে সে উত্তর দিচ্ছে যে সুল্লিফো সুল্লিফো সিনগু সিনগু ইসয় মানে সুল্লিফো সিনগু ইসয় স্যান্ডেল পরে আছে। এরকমভাবে আপনার বাড়িতে এগুলা প্র্যাকটিস করে নেবেন। আমরা দেখাই দিতে পারতাম, কিন্তু দেখাই দিতে গেলে সময়টা অনেক লং টাইম ভিডিওটা হয়ে যায়। লং টাইম হলে আপনারা অনেকেই বোরিং ফিল করেন, ঠিক আছে? এই জন্য ভিডিওটা শর্ট করার জন্য সবগুলো উদাহরণ বোঝাইতে পারতেছি না। আমরা প্রথমে একটা বুঝাই দিচ্ছি, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। যদি তারপরও না বোঝেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ এটা একটা ব্যবস্থা করব। এখানে বলতেছে যে থেহুয়া, থেহুয়া মানে কথোপকথন, ইল মানে এক, থেহুয়া ইল কথোপকথন এক। এখানে বলতেছে থিয়ান, থিয়ান ওনার নাম হচ্ছে যে, একজনের নাম হচ্ছে থিয়ান। থিয়ান বলছে ওয়াংমিং she, ওয়াংমিন she, ওয়াংমিং সাহেব জিগুম মানে এখন, জিগুম এখন, ওদি কোথায়, ওদিয়ে কোথায়, ইসয় আছেন, এখন কোথায় আছেন। ওয়াংমিং she জিগুম ওদিয়ে ইসয়, ওয়াংমিং সাহেব এখন কোথায় আছেন। ওয়াংমিন বলতেছে ইয়ং হুয়া গুয়ান, ইয়ং হুয়া গুয়ান মানে ইয়ং হুয়া গুয়ান মানে হচ্ছে সিনেমা হল, আফে সামনে, সামনে ইসয় আছি, ইয়ং হুয়া গুয়ান আফে ইসয় সিনেমা হলের সামনে আছি। থিয়ান বলছে যদু আমিও, মানে এনে দু মানে উ, আমি উ বুঝাইছে, জ মানে আমি, দু দিয়ে উ বুঝাইছে, যদু আমিও, ইয়ং হুয়া গুয়ান সিনেমা হলের সিনেমা হলের আফে সামনে ইসয় আছে, মুউসুল কি উসুল মানে মৌসুন, মৌসুন মানে কোন, উসুল কাপড়, ইবগু ইসয় মানে কোন কাপড় পরে আছেন, ইবতা ইবগু ইসয় কোন কাপড় পরে আছেন। ওয়াংমিন বলতেছে যে শিওছু হাগু, শিওছু হাগু ভানভাজি, ভানভাজি রোল মানে বান ভাজি, ভানভাজি রোল মানে শর্ট প্যান্ট, টি শার্ট, হাগু মানে এবং ভানভাজি, ভানভাজি হচ্ছে যে শর্ট প্যান্ট, ভানভাজি রোল ইবগো ইসয় পরে আছে, খড়িগো এবং মু এখানে বলছে মুজা রোল, মুজা মানে টুপি, টুপি সুগি টুপিও পরে আছে এবং টুপিও পরে আছে। এখানে থিয়ান বলতেছে আ যোগী মানে ওইটা ওয়াংমিং শিগা, ওইটা ওয়াংমিং সাহেব ইন মানে বলছে যে ইন্নায়ও, এখানে ইন্নে বলছে নিয়ম বাচ্চিমের, এখানে বলছে যে সাংসিয়ত, সাংসিয়তের পর যদি নিয়ন আসে তাহলে এই নিয়নের উচ্চারণটাও নয়ের মতো হবে। এখানে আমরা বলতে পারি যে ইন্নেও, ইন্নে মানে যে ওয়াংমিং সাহেব দেখছি এরকম কিছু বুঝাইছে। যোগী ওইখানে ওয়াংমিং সাহেব দেখছি মানে ন্যায়ের ব্যবহারটা সূচককে দেখে কোনো কিছু প্রকাশ করাকে ব্যবহার করছে। এখানে বলছে ওয়াংমিং শি মানে ডাক দিচ্ছে একজনকে, ওই ব্যক্তিটাকে ডাক দিচ্ছে ওয়াংমিং শি বইলা। এনে বলছে যে থেদাভে বয় উত্তর করে দেখুন, উত্তর করে ওয়াংমিং শিনুন ওয়াংমিং সাহেব জিগুম এখন ওদিয়ে কোথায় ইসয় আছে, ওয়াংমিং সাহেব এখন কোথায় আছে। ইয়ক এনে বলছে যে ইয়ং হুয়া গুয়ান, ইয়ং হুয়া গুয়ান আফে মানে সিনেমা হলের সামনে আছে। এখানে দেখেন এখানে বলছে যে সিনেমা হলের সামনে আছে। আর এখানে বলছে ওয়াংমিং শিনুন ওয়াংমিং সাহেব মৌসুল কি উসুল কাপড় মানে ওয়াংমিং শিনুন কি মৌসুল কি কাপড় ইবগু পরে আছে, কি কাপড় পরে আছিল সে। এনে বলছে যে থিসিও ছু হাগু ভানভাজি রোল ইবগু ইসয় মানে পরে ছিল। এখানে বলছে যে জেসি দুয়ান প্রদত্ত ফিও হিয়নুল অভিব্যক্তি হোয়ারিয়ং হাইও ব্যবহার করে থেহুয়া রোল কথোপকথন বসে করে দেখুন। এখানে দুজন ব্যক্তির নাম ব্যক্তি দেওয়া আছে, একজনের নাম হচ্ছে মিনসু এবং একজনের নাম হচ্ছে যে সুজি। এখানে কিছু লেখা আছে, তাহলে আমরা ইবদা ছংভাজি, ছংভাজি মানে হচ্ছে জিন্সের প্যান্ট, আর ওয়ান পিস মানে ওয়ান পিস। এখানে বলছে যে মোসো মিনসু শিনুন, এই বলছে এই ব্যক্তিটা এদের প্রশ্ন করছে মিনসু শিনুন মোসুল ইবগু কি পরে আছেন। এখানে বলছে যে ছংভাজি, ছংভাজি রোল মানে জিন্সের প্যান্ট ইবগু পরে ইসয় আছে। সে আবার এই ওকে প্রশ্ন করতেছে, বলছে যে সুজি শিনুন সুজি সাহেব মৌসুল কি ইবগু পরে সয় আছেন, ওয়ান পিস রোল ইবগু সয় মানে ওয়ান পিস পরে আছে, এটা ওয়ান পিস পরে আছে। তাহলে এখানে সিন্দা দিয়ে হবে, এই সিন্দা এবং সুল্লিফ খুদু, হ্যাঁ এইগুলা দিয়ে হবে। এইগুলা দিয়ে হওয়ার কারণ হচ্ছে এখানে ইপ ইপগু ব্যবহার করা হয়েছে, এটা যখন ব্যবহার করবেন তখন শিন শিনগু ব্যবহার করবেন, শিনগু সই ব্যবহার করবেন, সিন্দা ব্যবহার করবেন, কারণ পায়ে পরিধান হচ্ছে সিন্দা। এরকমভাবে আপনারা নিচে প্র্যাকটিস করবেন নিজেদের মতো করে, একজন মানুষ বা আপনার পরিচিত কাউকে কল্পনা করে ওইখানে দাঁড় করিয়ে আপনারা নিজেরা নিজেরা কথোপকথন করার চেষ্টা করবেন। এখানে ওহুই ই শব্দকোষ দুই, শব্দকোষে দুই বলছে যে সেক্কাল, সেক্কাল মানে হচ্ছে যে রং, সেক্কাল অর্থ রং। এখানে হচ্ছে পালগান সেক, পালগান সেক হচ্ছে যে লাল, পালগান সেক লাল, জু হুয়ান, জু হুয়াং সেক, জু হুয়াং সেক মানে হচ্ছে যে কমলা কালার, নুরান সেক হলুদ, সুরুক, সুরুক সেক হচ্ছে সবুজ কালার, হারুন সেক হচ্ছে আকাশি কালার, ফারান সেক নীল কালার, বুড়ো বুড়া সেক, বুড়া সেক বেগুনি কালার, বুনুং সেক হচ্ছে গোলাপি কালার, হোয়ে সেক মানে হোয়ে, হোয়ে সেক হচ্ছে ধূসর কালার, কামান সেক ব্ল্যাক কালার, হাইয়া হাইয়ান সেক সাদা কালার, আর খাল সেক, খাল সেক হচ্ছে বাদামি কালার, খাল সেক বাদামি কালার। নিচে আরো কিছু শব্দ অর্থ আছে, চলুন আমরা একটু পরে দেখি। এখানে বলছে শিউফিং মল, শিফিং মল মানে শপিং মল, খেওরন শিখ, খেওরন খেওরন শিখ মানে হচ্ছে বিবাহ অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান, খেওরন মানে বিবাহ, শিখ মানে অনুষ্ঠান বোঝাচ্ছে, খেওরন শিখ বিবাহ অনুষ্ঠান।
ফাক্তা, ফাক্তা, ফাক্তা মানে কেন বললাম, এখানে বলছে রিয়ল গিয়ক, রিয়ল বিয়ক, এগুলো যখন আসবে তখন আমরা ডান পাশেরটা উচ্চারণ করবো, এজন্য আমরা গিয়কটা উচ্চারণ করব। গিয়কটা উচ্চারণ করলে ফাক্তা হবে। ফাক্তা মানে হচ্ছে যে উজ্জ্বল, হচ্ছে যে অদুপ্তা, অদুপ্তা, অদুপ্তা মানে হচ্ছে যে অন্ধকার, অদুপ্তা মানে হচ্ছে অন্ধকার। এখানে আমরা বলতে পারি খুরিমুল বুগু মানে খুরিম আঁকাচিত্র বুগু দেখে থেহুয়া রোল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করে দেখুন, সম্পূর্ণ করে দেখুন। এখানে একটা ইয়ন ফিলের ছবি দেওয়া আছে। ইয়ন ফিলটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালার মানে হচ্ছে সবুজ কালার। এখানে হচ্ছে ইয়ন ফিল মৌসুল সেগিয়া মানে ইয়ন ফিলটা মানে এই পেন্সিলটা কোন কালারের। এখানে হচ্ছে আমরা বলতে পারি ছুরুক সেক, এখানে যেরকম দেখছিলাম এখানে হচ্ছে ছুরুক, ছুরুক মানে হচ্ছে যে সবুজ কালার। এখানে ছুরুক সেক, ছুরুক সেগি ছুরুক সেগি, ছুরুক সেগি, ছুরুক সেগি, ছুরুক সেগি মানে আমরা বলতে পারি এটার কালার হচ্ছে সবুজ কালার। বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করে নেবেন, বইয়ের কালারটা কি, প্যান্টের কালারটা কি, মুজের কালারটা কি, এগুলো দিয়ে আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। এখানে বলছে যে মুনবব, মুনবব মানে হচ্ছে গ্রামার, ই মানে দুই, মুনবব ই। এখানে উন এবং নিয়নের ব্যবহারটা আমরা শিখব। উন এবং নিয়ন মূলত কখন ব্যবহার করা হয় এই জিনিসটা আপনারা এখন আপাতত জেনে রাখেন। আমরা যখন গ্রামার ক্লাস করব তখন ইনশাআল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এখানে উন এবং উন এবং নিয়ন কখন ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয় কোনো কিছু দোষ, গুণ, অবস্থান, এরকম সংখ্যা এরকম বোঝানোর ক্ষেত্রে বোঝা ব্যবহার করা হয়। চলুন আমরা নিচে কিছু প্র্যাকটিস দেখি, তাহলে বুঝতে পারবো কখন নিয়ন ব্যবহার করা হবে, কখন উন ব্যবহার করবে। যদি বাচ্চিম থাকে তাহলে উন ব্যবহার করা হয়, যখন বাচ্চিম থাকবে না তাকে নুন ব্যবহার করা হবে। চলো চলো আমরা একটু প্র্যাকটিস করে দেখি। এনে বলছে যে এই যে অর্থটা হচ্ছে যে ইয়প্পুদা, ইয়প্পুদা থেকে দা বাদ গেলে থাকে ইয়প্পু, ইয়প্পু থাকলে এনে কোনো বাচ্চিম নাই, এজন্য নুন ব্যবহার করেছে। ইয়প্পন ফাজি রোল, ইয়প্পন ফাজি এই প্যান্টটা, প্যান্টটা সাশ্রয় মানে এই প্যান্টটা সাশ্রয়, এনে বলছে যে এই প্যান্টটা সস্তা, সুন্দর, সুন্দর প্যান্ট ক্রয় করেছেন এরকম কিছু, মানে সুন্দর প্যান্ট মানে এসে কি বলছে যে প্যান্টের গুণ বলতেছে, এটা মানে সুন্দর, এটা ভালো কিছু বলতেছে, হ্যাঁ তাহলে সুন্দর প্যান্ট ক্রয় করেছেন এরকম কিছু বোঝা যায়। এমন আর একটা উদাহরণ আছে তাতু থান, মানে তাতু থাদা থেকে হা বাদ গেলে থাকবে, মানে দা বাদ গেলে থাকবে হা, তাহলে মানে এটা তো বাচ্চিম নাই, এটার নিচে নিয়ন বসবে। তাতু থান জাম্বারুল মানে জ্যাকেট, ইবয় মানে উষ্ণ কাপড় পরেছেন, উষ্ণ কাপড় মানে কাপড়টা পরে, জাম্পারটা মানে জাম্পারটা মানে জ্যাকেটটা উষ্ণ জ্যাকেট পরেছে, মানে জ্যাকেটটা কি উষ্ণ, জ্যাকেটের গুণ বলতেছে এরকম ভাবে। নিচেরটাও আমরা দেখি এনে চেকসাং মানে হচ্ছে যে চেকসাং অর্থ হচ্ছে আমরা টেবিল উইয়ে উপরে যোগ জাগুন মানে ছোট খাবাঙি ইসয় মানে কি এটার একটা ইয়া বলতেছে যে গুণ বলে মানে দোষ বলেন আর গুণ বলেন, মানে ব্যাগটার একটা কিছু বলতেছে, মানে জায়গার মানে ব্যাগটা ছোট এরকম কিছু বুঝাইছে, এটার একটা দোষ গুণ বলতেছে। এরকম আমরা মূলত এটা বুঝে নেব, কোনো কিছু দোষ গুণ এবং অবস্থান বোঝানোর ক্ষেত্রেই এটা ব্যবহার করা হয়। আমরা গ্রামার ক্লাসে ইনশাআল্লাহ বিস্তারিত বলবো। এখানে চলুন আরেক কিছু উদাহরণ আছে আমরা দেখে নেই। এখানে বলছে আলমাজন সঠিক সঠিক খসুল বিষয়টি খোলা মানে উঠিয়ে, এরকম বলছে। মুনজাঙ্গুল বাক্য ওয়ান সং হাসে ওয়ান সং হাসে সম্পূর্ণ করুন। এখানে চারটা ইয়া দেওয়া আছে আর এখানেও চারটা ইয়া দেওয়া আছে। এখানে দেখেন প্রথমে বলছে যে ড্যাশ সারামি, ড্যাশ মানুষটা দিল্লুবা, দিল্লুবা শিয়ায়ো, ড্যাশ মানুষটাকে দিল্লুবা এরকম বলছে যে কোন মানুষটা তাহলে দিল্লুবা। এখানে আমরা বলতে পারি খিগা খুন, মানে খিগা দাদা বাদ গেলে থাকে খু, তাহলে আমরা মানে দিলরুবার একটা গুণ বলবো, মানে সে উচ্চতায় লম্বা, সে উচ্চতায় লম্বা, তাহলে এটা একটা তার গুণ। তাহলে এই গুণটা বলতে গেলে আমরা নিচে নিয়ন ব্যবহার করব খুন, তাহলে হবে খিগা খুন, খিগা খুন সারামি ধিলরুবা সিয়াইও, মানে উচ্চতায় লম্বা মানুষটা দিলরুবা। এরকমভাবে আপনারা বাড়িতে বাকি ইয়েগুলা নিচে প্র্যাকটিস করে নেবেন এই সংখ্যাগুলো দিয়ে, এগুলো দিয়ে। এখানে আরো কিছু আছে, আমরা একটা উদাহরণ প্র্যাকটিস করে দেবো, আপনারা বাকিগুলো করবেন। যদি করতে অসুবিধা হয় তাহলে বলবেন, আমরা বিস্তারিত এ নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে বলছে যে খুঁড়িমূল মানে আঁকা চিত্র ও খুঁড়িমূল বুগু আঁকা চিত্র দেখে বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছি মিল আছে মুঞ্জাঙ্গুল বাক্য ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। এখানে বুগি একটা উদাহরণ দিছে, একটা লোক কফি খাচ্ছেন, এটা নিয়ে একটা উদাহরণ দিছে। এখানে বলছে যে coffee shop, coffee shop, coffee shop মানে হচ্ছে কফি শপ এসো মানে থেকে, কফি শপ থেকে তাতুত হাতার থেকে তাতুত হান হয়েছে, দাটা বাদ গেলে মানে কফির একটা গুণ বলতেছে, মানে কফি কফি একটা গুণ বলতেছে কিরকম, কফিটা তাতুত মানে উষ্ণ, এর একটা গুণ বলতেছে। কফির গুণ বলতে গেলে হান, হাতার থেকে বাদ গিয়ে হান ব্যবহার হয়েছে আমাদের ওই ইয়াটা গ্রামারটা ব্যবহার হয়েছে। তাতুত হান কফিরুল মানে তাতুত হান কফিরুল, কফিটা উষ্ণ মাসীয় মাসীয় সয় মানে কফিটা উষ্ণ, উষ্ণ কফি পান করছে এরকম কিছু বোঝায়, উষ্ণ কফি পান করছে। তাহলে এখানে আমরা এই চিত্রটা দেখে, এই চিত্র লোকটা হচ্ছে আমরা শব্দটা আগে পড়েছিলাম, এখানে মধ্যে সিনজল, সিনজল হাদা মানে হচ্ছে যে দয়ালু, সিনজল হাদা মানে হচ্ছে যে দয়ালু। তাহলে এখানে বলছে যে এই লোকটার নাম হচ্ছে নিচ্ছানান, নিচ্ছানানু হচ্ছে নিচ্ছানানু, নিচ্ছানান সাহেব সিনজল হাদা থেকে হা হবে এবং গ্রামারটা ব্যবহার হবে নিয়ন হান, সিনজল হান সারামিয়ায়ো, সিনজল হান সারামিয় মানে দয়ালু মানুষ, তার একটা গুণ বলছে, এই নিচ্ছাননের একটা গুণ বলছে।
থেহুয়া মানে কথোপকথন ই কথোপকথন দুই বলা হচ্ছে যে ইয়সুফুম, ইয়সুফুম বলতেছে যে দিল্লুবাসী দিল্লুবা বেগম, দিল্লুবা বেগম মুও বুয়ায়ও কি করেন, দিল্লুবা বেগম কি করেন। এনে বলছে দিলরুবা বলতেছে ইন্টারনেট ইন্টারনেট শপিং মল এসো শপিং মল থেকে উসুল কাপড় বুয়ায়ও দেখছি, দেখি কাপড় দেখে এরকম কিছু বলছে। ইবন এই জু সপ্তাহে, এই সপ্তাহে ইরু ইরে রবিবারে ছিনগু বন্ধু খিওরন শিগি, খিওরন শিগি মানে হচ্ছে যে বিবাহ অনুষ্ঠান, ইস্যস্য মানে থাকার কারণে, ইস্যস্য এটা বোঝাবে থাকার কারণে, উসুল কাপড় সাইয়া দুয়ায়ো মানে ক্রয় করতেই হবে মানে কিনতেই হবে এরকম কিছু। সাদা সাদা থেকে সা ইয়া দুয়ায়ো মানে একটা গ্রামার ব্যবহার হচ্ছে, এটা বাধ্যতামূলক কিনতেই হবে এরকম কিছু বুঝাইছে। ইন্টারনেট ইন্টারনেট শপিং মল এস উসুল বয়ক ইন্টারনেট শপিং মল থেকে কাপড় দেখছি। ইবন ঝু ইরু ইরে এই সপ্তাহের রবিবারে ছিনগু খিওরন শিগি বন্ধুর বিবাহ অনুষ্ঠান ইস্যস্য থাকার কারণে ইস্যস্য উসুল সাইয়া দুয়ায়ো মানে কাপড় কিনতেই হবে। ইয়সুফুম বলতেছে ই নুরানসেক, এ মানে নুরানসেক হচ্ছে হলুদ কালার ছিমাগা স্কার্টটা ইউপনীয় মানে সে সচকে দেখে বলতেছে যে এটা সুন্দর তাই না, এরকম বুঝাইছে। বলছে ই ছিমা অত্তেও এটা কেমন, এটা তোমার কাছে কেমন লাগে জিজ্ঞাসা করছে। এনে বলছে যে দিলরুবা বলতেছে যে ঝুম চালবায়ু, ঝুম চালবায়ু মানে হচ্ছে খাটো, চুল চালবায়ু মানে খাটো, জনুন চালবুন ছিমারুল মানে খাটো ছিমা স্কার্ট আনজুয়া হ্যায়, আনজুয়া আনজুয়া হ্যায় মানে পছন্দ করি না এরকম কিছু বুঝাইছে। তারপরে এখানে বলছে যে ইউসুফুম বলতেছে খুরিম খুরিম তাহলে ই ই ফারানসেক মানে ফারানসেক মানে ব্লু কালার, ই এখানে বলছে যে খুরাম তাহলে ই খুরাম ই ফারানসেক ওয়ান পিস মানে ওয়ান পিস ওয়ান পিস ও নুন ওয়ান পিস অর্থ এই ওয়ান পিসটা কেমন। থেতাপে বয় উত্তর করে দেখুন এখানে যে কথোপকথনগুলো করা হয়েছে এইগুলাই এটার ইয়া। এখানে বলছে যে দিলরুবা সিনুন ওয়ে কেন উসুল সাইয়া দুয়ায় মানে কেন কাপড় কিনতে হবে, ছিনগু কিওরান শিগি মানে ইস্যস্য মানে থাকার কারণে, ছিনগু কিওরান শিগি ইস্যস্য থাকার কারণে উসুল সাইয়া দুয়ায় মানে কাপড় কিনতেই হবে। এখানে বলছে যে দিলরুবা সিনুন দিলরুবা সাহেব দিলরুবা সাহেব বেগম দিলরুবা বেগম চালবন মানে চালবন মানে হচ্ছে খাটো, ছিমারুল জুয়া হেয় আন জুয়া হেয় মানে সে পছন্দ করে না, সে কি পছন্দ করে না, সে পছন্দ করে না। এখানে কিছু ইয়া দেওয়া আছে দেখেন, জেসি দোয়ান প্রদত্ত ফিওহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়া হে কথোপকথন হে মানে করে বুঝে দেখুন ব্যবহার করে দেখুন। এখানে একটা হলুদ রঙের টি শার্ট এবং একটা বেগুনি রঙের টি শার্ট আছে, চলুন আমরা এখানে দেখি। এখানে কিছু বলছে নুরান শেখ মানে হলুদ রং, থিসিউছু থিসিউছু মানে হচ্ছে যে টি শার্ট, এখানে বলছে যে ফাক্তা মানে উজ্জ্বল বুঝাইছে, ফাক্তা মানে উজ্জ্বল বুঝাইছে। বুরানসেক, বুরানসেক মানে হচ্ছে যে বেগুনি কালার থিসিউচো মানে বেগুনি কালার টি শার্ট। এখানে বলছে ই নুরানসেক থিসিউছু অত্তেও মানে এ হলুদ কালার টি শার্টটা কেমন? বলছে যে সেক্কারি মানে সেক্কারি, সেক্কারি মানে হচ্ছে কালারটা নোমু ভালগ ভালগায়ো, ভালগায়ো মানে হচ্ছে যে উজ্জ্বল, বেশি উজ্জ্বল, এখানে এটা একটা বেশি উজ্জ্বল বুঝাইছে। হচ্ছে জনুন ভালগুন, ভালগুন সেক্কারুন, ভালগুন সেক্কারুন মানে হচ্ছে যে উজ্জ্বল রঙে রং আনজোয়ায়ো পছন্দ করে না, উজ্জ্বল রং আন পছন্দ করে না। খুরম, খুরম তা খুরম মানে তাহলে ই বুরানসেক মানে কে, বুরানসেক মানে হচ্ছে যে বুড়া, বুড়াসেক, বুড়াসেক হচ্ছে যে বুড়াসেক, বুড়াসেক মানে হচ্ছে যে বেগুনি কালার বুড়াসেক থিসিও ছুনুন অত্তেয় এই বুড়াসেক টি শার্টটা কেমন? বলছে ইয়প্পনীয় মানে সুন্দর দেখছি, সুন্দর দেখছি, এরকম কিছু বুঝাইছে। আপনারাও বাড়িতে এটা দিয়ে বাকিগুলা প্র্যাকটিস করবেন। এখানে ধরেন আপনারা কামান সেক্টরে আপনারা এখানে দিলেন নুরান শেখ অত্তেও কেমন, সে কামান শেখ পছন্দ করে না এরকম বুঝাবে, উজ্জ্বল বুঝাইছে, এই জন্য সে কামান শেখ পছন্দ করে না, উজ্জ্বল রং পছন্দ করে না। তারপরে এই বাকিগুলো আপনারা পালগান শেখ দিয়ে আপনারা মানে কামান শেখটা অদুবদা মানে এটা, এটা কিন্তু অন্ধকার বোঝাবে, এটা কিন্তু এখানে ফাতাকতা মানে উজ্জ্বল বোঝাইছে, এটা অন্ধকার বোঝাবে, ঠিক আছে। এরকম অন্ধকার পোশাক ভালো লাগে না, বেগুনি কালার পোশাক ভালো লাগে, এরকমভাবে আর তার লাল কালার পোশাক ভালো লাগে। তাহলে আপনারা একবার প্র্যাকটিস করে দেখাই দেয়, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এখানে বলছে যে কামান সেক, কামান সেক মানে হচ্ছে আমরা যদি বলি ই কামান সেক থিসিও ছো, থিসিও ছো অত্তেয় কেমন, সে বলতে পারে যে সেক্কারি নমু এখানে বলছে থদুঅয়, থদুঅয় মানে এটার একটা একটা নিয়ম আছে, বিয়োগ বাচিমের পরে যে আ ও যোগ করে তাহলে এটা বিয়োগটা উ হয়ে যায় আর সাথে আ ও যোগ হয়, থদু থদুঅয়। আমরা গ্রামার ক্লাসে ইনশাল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব। থদু অয় এনে বলছে যে জনুন থদু মানে জনুন থদুবুন, থদুবুন এনে বলছে জনুন থদুবুন সেক্কারুন আনজুয়ায় মানে আনজুয়া হ্যাঁ মানে পছন্দ করি না, মানে অন্ধকার কাপড় পছন্দ করি না। এরপরে আমরা বলতে পারি পালগান সেক, এনে বলছে খুরম তাহলে ই পালগান সেক, ই পালগান সেক থিসিও ছো অত্তেয় কেমন, বলছে ইউপনীয় সুন্দর। এরকমভাবে আপনারা বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। এখানে বলছে যে you young হান ফিউ হিয়ন মানে অভিব্যক্তি, এক্সপ্রেশন একটা বুঝাইছে। মাউমে ধুরয়, মাউমে ধুরয় মনে ধরা মানে পছন্দ হওয়া বা মনে ধরা এরকম কিছু বুঝাইছে। ধরেন আমরা বলি না এই ফুলটা বা এই শার্টটা আমার মনে ধরছে, এই টুপিটা আমার মনে ধরছে, এরকম ভাবে কি ই ই ঝাম্বা এই জ্যাকেটটা অত্তেও কেমন, মাউমে ধুরয় মানে আমার মনে ধরেছে, জ্যাকেটটা আমার মনে ধরেছে, এরকম কিছু বোঝায়। আগামী ক্লাসের আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের একটা কথা বলি, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি, এখানে ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।